আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। আর রাজ কসমেটিক্সে কিন্তু আজকে সব একদম বিদেশি, একেবারে হচ্ছে বাহিরের কিছু আমরা উইন্টারের cream, Vaseline, Boroline, Nivea, Dove, Johnson, Pond's, baby care, Kodomo, Johnson, মানে অনেক ব্র্যান্ডের কালেকশন দেখাবো।
সেরাভি টিউবে 177 টিউবে।
এই প্রোডাক্টগুলো দেখাবো আজকে আমরা হচ্ছে রাজ কসমেটিক্স। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আজকে যে জিনিসগুলো নিয়ে এসেছি এগুলো সবারই প্রয়োজন এই শীতে। বাচ্চাদের আইটেমগুলো আছে এবং বড়দের আইটেমগুলো আছে, আপনারা নিতে পারবেন সবগুলো আইটেম এখান থেকে।
এগুলো কোথাকার কোথাকার ম্যাক্সিমাম?
এগুলা আপনার বিভিন্ন দেশের আছে, ম্যাক্সিমাম হলো জার্মানি আছে, দুবাই আছে, থাইল্যান্ডের আছে, সিঙ্গাপুরের আছে, আমেরিকান আছে, ইউকের প্রোডাক্ট আছে, বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে আমরা উইন্টারের জন্য যে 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 উইন্টারের জন্য সব আইটেমে আমরা এখানে রেখেছি।
যেমন ধরেন উইন্টারের জন্য তো এই ধরনের প্রোডাক্টগুলো ভালো, তাই না? আচ্ছা, আমরা কি দেখিয়ে দিব কোনটা কোন কান্ট্রির, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
এখানে মিলামিল প্রোডাক্টগুলো কোনটা কোন কান্ট্রি? জি জি জি, যেমন আপনাকে সর্বপ্রথম দেখাচ্ছি বাচ্চাদের, এটা হলো কডমোর প্রোডাক্ট, কডমো ক্রিম, এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, বুঝতে পারছেন?
কডোমো, আচ্ছা,
এটা মেড ইন থাইল্যান্ড একবারে লেখা আছে।
মেড ইন থাইল্যান্ড। আচ্ছা,
জি জি জি, একদম মেড ইন থাইল্যান্ডের। আর এটা হলো কডমো, সবাই চিনে, কারণ ম্যাক্সিমাম আপুরা বাবুদের জন্য কডমোর আইটেমগুলো নিয়ে যায়। কডমের আপনার অল আইটেমে আপনি আমাদের কাছে পাবেন।
এটা আসলে কি, এটার ব্যাপারটা কি বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই কডমের একটা আইটেমও তো দিলেন না,
এটা যেমন প্রোডাক্টও ভালো, এটা কিন্তু হচ্ছে কোডোমোটা আবার হচ্ছে নকলও হয় না, আর হচ্ছে এটার প্রাইসও অনেক রিজনেবল থাকে, তাই না ভাইয়া কোডোমোটা?
দরকার দিলে দিলে আপনি ওই যে লিখতে দেওয়া যায় সবাই। জি জি জি, কডমোর অল আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যতগুলো আইটেম হয় আপনার প্রয়োজনে নেটে চার্জ দিয়ে কি কি আইটেম বা আপনার কোন জিনিস যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন, জিনিস সম্বন্ধে ধারণা আছে।
বেবিদের কি কি লাগবে আসলে?
এটার মধ্যে এটা হলো বড় সাইজগুলো, যেমন আপনি ছোট সাইজ নিতে পারবেন, মাঝারি সাইজ, ছোট সাইজ, সব সাইজে আছে। আপনার ছোট সাইজগুলো আপনি নিতে পারবেন। ছোট বলতে এটা হলো আপনার 200 মিলি মিডিয়াম সাইজ, এটা আপনারা নিতে পারবেন মাত্র 380 টাকা করে, 380 টাকা করে।
কোডোমোর মিডিয়াম সাইজ এটা, হ্যাঁ, এটার চাইতে আরেকটা ছোট আছে। 380 টাকায় পেয়ে যাচ্ছেন এটা হেয়ার টু ওয়াশ, মানে টপ টু ওয়াশ, এটা একদম মাথা থেকে শুরু করে ফুল বডি।
হ্যাঁ 380, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টপ টু ওয়াশ আছে, এটা শ্যাম্পু আছে, টপ টু ওয়াশ আছে, বেবি বাথ আছে, সবগুলাই নিতে পারবেন মাত্র 380 টাকা করে।
আচ্ছা, 380 করে।
আর জি জি জি, ছোটগুলা তো আছে, আবার বড়গুলা চাইলে আপনি নিতে পারবেন। এটা হলো বড়টা হলো আপু এখানে, এটা হলো 1040 টাকা, এটা 950 টাকা করে নিতে পারবেন।
বড়গুলো কত? আচ্ছা, এটা কি থাইল্যান্ডেরটা না?
হ্যাঁ আপু দেখেন, এটা হলো আমদানিকারকের সিল পর্যন্ত থাকবে, আপনার আমদানিকারকের বিএসটিআই অনুমোদিত আমদানিকারকের সব সিল দেওয়া থাকবে, এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট সব কিছু দেওয়া থাকবে।
থাইল্যান্ডের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনারা 950 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং 2026 সাল থাকবে অবশ্যই আপনি বার করছে।
এক্সপায়ার ডেট থাকবে, তাই না?
আমি তো সবসময় বলে দিচ্ছি আপনারা কেউ যাতে না ঠকেন, আমি চাই না কেউ ঠকেন। আর আমার থেকে নেন বা অন্যখান থেকে নেন, আপনি ভালো জিনিসটা তো নিতে হবে, জানতে হবে, সেই জন্য আমি বলে দিই আর কি আপনাদেরকে সবসময় এক্সপায়ার ডেট দেখে নেবেন এবং আপনার হলো বারকোড স্ক্যান করে নেবেন।
সেটাই,
এগুলো মাত্র 9.5 করে নিতে পারবেন, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ক্রিম এটা আপনার বড় সাইজটা সবচেয়ে বড়, এই দেখেন আমদানিকারকের একদম সব দেওয়া আছে এখানে 800 টাকা করে। এটা আপনারা নিতে পারবেন মাত্র আমার থেকে হলো, যেহেতু আমাদের হিউজ পরিমাণ মাল আমরা কালেকশনে রাখি, সেই জন্য আপনারা মাত্র 700 টাকা করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, 700 করে।
কডমর বড়টা, যে এটা কডমর, এটা বড়টা 100 মিলি আপু।
বড় কডোমোর একদম বড়টা, এটা নিলে কিন্তু একটা উইন্টার অনায়াসে কভার হয়ে যাবে। একটা বাচ্চার এত লাগে না কিন্তু ভাইয়া, তাই না?
জি হ্যাঁ, তারপরে আপু বাচ্চাদের লাগে, কারণ কি হ্যাঁ মায়েরা করতে পারে, আর হলো বাচ্চাদের তো আপনি 12 মাসে দিতে হয়, বড়রা অনেক সময় হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চাদের সবসময় ইউজ করে আপু।
মায়েরাও পাশাপাশি ইউজ করতে পারে। উইন্টারের কথা বলেছি, উইন্টার কভার হয়ে বেশি। জি, রাইট, হ্যাঁ, একদম সফট সফট থাকবে, ঠিক আছে?
শীত গরম সবসময় বাবুদের ইউজ করা যাবে। জি জি ভাই, একদম আপনার তুলতুলে নরম মোলায়েম।
তো বাচ্চাদের আর কি কি আছে আপনার কাছে?
এরপরে বাচ্চাদের কডমর আপনার লোশনগুলো নিতে পারবেন।
আচ্ছা, লোশন।
এটা হলো লোশন, যেমন হ্যাঁ এটা বড় সাইজটা, এটা হলো আপনার হলো নিতে পারবেন হলো এটা হলো মাত্র 600 টাকা করে, 680 করে প্রাইস থাকে, 600 করে নিতে পারবেন।
আচ্ছা, এটা 600 করে। হুম হুম,
এটা আপনি 550 টাকা পাউডার লোশনটা নেবেন।
ঠিক আছে। পাউডার
এটা একটু শুষ্ক রাখে, এটা একটু ময়শ্চারাইজার রাখে পাউডার লোশন।
লোশনটা দিলে না ফিল হয় না যে কোনো একটা অয়েলি অয়েলি ফিল হয় না, ঠিক আছে?
জি না না, পাউডার লোশনটা আপনার শুষ্ক রাখে। অনেক সময় বাচ্চারা ঘামাই থাকে বা আপনার হলো কি তখন তার থেকে ঠান্ডা লাগে, সেই জন্য এটা পাউডার লোশনটা আপনাকে শুষ্ক রাখবে, আপনার কোনো সমস্যা নাই।
শুষ্ক রাখবে। জি জি, ঠিক আছে।
এটা আপনারা নিতে পারবেন আপনার মাত্র 550 করে, আর এটা 600 টাকা করে আপনার।
550 করে, 600 টাকা, ঠিক আছে।
জি দেখাবো হলো আপনার এখানে আসলে অনেকগুলো আইটেম, তো আমি চাইলে সব দেখাতে পারবো না। আপনি দেখেন অ্যাভিনিউর প্রোডাক্টগুলো, এটা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট আর কি, ব্র্যান্ডের নাম্বার 1 ব্র্যান্ড, মেড ইন ফ্রান্সের প্রোডাক্ট।
হুম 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 হুম।
এটা বাচ্চাদের জন্য খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আপনারা অবশ্যই যারা আপনার একটু হাই লেভেল, একটু বাজেট ভালো আছে, তারা আমাদের অ্যাভিনিউর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। অ্যাভিনিউর অল আইটেমে আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হলো আপনার অ্যাভিনিউর বডি ওয়াশ আছে, অ্যাভিনিউ লোশনটা আছে, অ্যাভিনিউ ক্রিমগুলো আছে। আপনি ক্রিমগুলো নিতে পারবেন অ্যাভিনিউর। দেখেন একটু, জি জি, এটা হলো অ্যাভিনিউটা হলো ফ্রান্সের আপু।
অ্যাভিনিউ, অ্যাভিনিউ যেন কোথাকার? ফ্রান্সের। আচ্ছা আচ্ছা, অ্যাভিনিউ কিন্তু একটা ফ্রান্সের ব্র্যান্ড এবং আপনারা
হ্যাঁ অ্যাভিনিউটা ফ্রান্সের, জি আপু, জি ফ্রান্সের, ফ্রান্স থেকে আসে, ইটালি থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, কিন্তু কোম্পানিটা তো মূলত ফ্রান্সের।
আচ্ছা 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 আচ্ছা, made in Italy, মেড ইনটা ইটালি, ঠিক আছে?
আর অবশ্যই বারকোড scan করে নেবেন। জি আপু, হ্যাঁ ইটালি, জি আপু।
বারকোড স্ক্যান করে নেবেন।
যেমন এটা আছে গ্রিসের, এই যে লেখা থাকবে কোন দেশে গ্রিস।
আচ্ছা, এটা কি তাহলে?
এটা হলো আপনার হ্যাঁ অ্যাভিনিউ লোশন,
অ্যাভিনিউ। আচ্ছা, এটাও অ্যাভিনিউ, এটা হচ্ছে গ্রিস থেকে আমদানি।
হ্যাঁ এটা হলো অ্যাভিনিউ লোশনটা আপু বাবুদের জন্য।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে বডি ওয়াশটা এটা নিতে পারবেন হলো আপনার 1400 টাকা করে, লোশনটা আপনারা নিতে পারবেন হলো এটা 1600 টাকা করে, 1600 টাকা করে।
1400 টাকা, 1600 টাকা আসছে।
বাচ্চাদের আইটেমগুলোতে একটু দাম বেশি, মানও অনেক ভালো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ওকে, আর এটা কান্ট্রিটাও আপনার ইতালি, ফ্রান্স, ঠিক আছে?
এরপরে এটা হলো আপু, এটা হলো লোশন আবার টিউবে আছে, এটা মাত্র 850 টাকা করে।
আচ্ছা, ছোট একটা ময়শ্চারাইজিং লোশন।
জি, আর এই দুইটা হলো ক্রিম, মুখের জন্য, ফেসের জন্য ক্রিম যে ভাইয়া, এই ক্রিমটার দাম হলো আপনারা নিতে পারবেন হলো 1350 টাকা করে, এটা নিতে পারবেন আপনার 1350 টাকা করে।
আচ্ছা,
এই দুইটা ক্রিম, এটা লোশন, এটা লোশন, এটা হলো বডি ওয়াশ গুলো আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
সেরাভি আরেকটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, এটা ফ্রান্সের সম্পূর্ণ। আপনি অবশ্যই কেনার আগে, সরি এটা হলো ইউএস থেকে আসে, মেড ইন ইউএস এর, এবং বারকোড থাকে, কিন্তু কোম্পানি ফ্রান্সের।
হুম হুম,
এটা হলো দুইটাই ইউএস এর প্রোডাক্ট আপনার, এটা অবশ্যই দেখে কিনবেন ইউএস এর।
দুইটাই ইউএস এর না?
জি জি জি, আপনি যদি বাচ্চাদের জন্য সবচেয়ে হাই লেভেলের হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিনতে চান, জি জি, এটা বডি ওয়াশ, এটা হলো আপু, এটা হলো দুইটা কাজ করে, ওয়াশ এবং হলো শ্যাম্পু, মানে অল বডি শ্যাম্পু সহ।
আচ্ছা, শ্যাম্পু আর হচ্ছে ময়শ্চারাইজিং লোশন, মানে বডি ওয়াশ করতে পারবেন, হেয়ারও ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি, একেবারে। আর এটা প্রাইস হলো, হ্যাঁ সেরাভি, এটা হলো আপনার 1950 টাকা করে।
আচ্ছা, সেরাভি, এটা প্রাইস 1950, ময়শ্চারাইজিং লোশন, ঠিক আছে।
আর এটা হলো বাবুদের বেবি লোশন, জি ময়শ্চারাইজিং বেবি বাবুদের লোশন, একদম যদি তুলতুলে নরম করতে চান, বাবুদের স্কিনকে সুন্দর রাখতে চান, সেক্ষেত্রে এটা কোনো তুলনায়।
আচ্ছা, এই যে দেখেন এখানে ময়শ্চারাইজিং এন্ড,
আর অবশ্যই আপু এই প্রোডাক্টগুলো অরিজিনাল চেনার উপর একদম খোদাই করে লেখা থাকবে ভাইয়া, সেরাভি, সেরাভি একদম খোদাই করে দুপাশে লেখা থাকবে ভাইয়া।
ঠিক আছে। লোশনটার প্রাইস বললেন
যে লোশনটার প্রাইস এখনো বলি না, এটা হলো আপনার 1950 টাকা, একই রেট, দোনোটা একই রেটের প্রোডাক্ট, একই রেটের প্রোডাক্ট।
1950 টাকা, ঠিক আছে, এক রেট। এগুলো একটু প্রাইসই হয়, ঠিক আছে?
জি আপু, জি জি, একটু প্রাইস বেশি।
এই ব্র্যান্ডগুলো একটু প্রাইসই হয়।
এরপরে হলো প্রোডাক্টগুলো, যে সেটাফিলের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
ফিল Cetaphil baby product. আচ্ছা ঠিক আছে, বেবি লোশন।
সেটাফিল বেবি লোশনগুলো, এগুলো একটু প্রাইস বেশি। সেটাফিল হলো আপনার খুবই ভালো মানের এগুলো প্রোডাক্ট। এটা হলো জার্মানি প্রোডাক্ট, এই যেখানে লেখা থাকবে মেড ইন জার্মানি।
আচ্ছা, মেড ইন জার্মানি লেখা আছে, ঠিক আছে,
জি জি, পেয়েছেন? হ্যাঁ, এই যে এখানে লেখা আছে,
এই দেখেন। আচ্ছা, মেড ইন জার্মানি, ওকে ঠিক আছে।
হ্যাঁ মেড ইন জার্মানি বাবুদের।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা পরিমাণ 400 মিলি আপু, এটা বিগ সাইজ।
মানে প্রায় আধা কেজি।
এটা হলো হ্যাঁ আধা কেজি, একবারে বড় সাইজ এবং একদম 24-এর ম্যানুফ্যাকচার ডেট, 26 পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া থাকবে।
আচ্ছা, এক্সপায়ার ডেট দেওয়া আছে, একেবারে নিউ প্রোডাক্ট, তাই না?
যে এটা হ্যাঁ একদম নিউ প্রোডাক্ট, একদম আমাদের নিজেদের আনা একদম সরাসরি নতুন প্রোডাক্ট। নতুন প্রোডাক্ট আপনার বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, সুন্দর স্মেল থাকবে। আর এটা হলো আপনারা নিতে পারবেন হলো আপনার 2350 টাকা করে।
2350। এটা কিন্তু কোয়ান্টিটি এটা অনেক বেশি, তাই না?
2350, জি আপু 2350, জি জি 2350, জি আপু।
আচ্ছা, এটা সেবামেট।
এরপর সেবামেটের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। সেবামেটের বডি ওয়াশ আছে, সেবামেটের ক্রিম আছে।
এখানে দেখেন pH 5.5, ঠিক আছে, pH 5.5 দেয়া আছে সেবামেটের, এক্সট্রা সফট, রাইট।
জি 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 জি, সেবামেটের এক্সট্রা সফট। এটা হলো আপনার ক্রিম, ফেস ক্রিমটা মেড ইন জার্মানি একেবারে।
আচ্ছা আচ্ছা
আপু দেখাই দেন একটু, মেড ইন জার্মানি অবশ্যই দেখে কিনবেন সেবামেটের প্রোডাক্টগুলো। আর এটা সাইজও অনেক বড় সাইজের ক্রিম। হ্যাঁ, সেবামেট ইন্ডিয়ান হয়, জার্মানি হয় আর কি। এটা হলো জার্মানি প্রোডাক্টটা সেবামেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জার্মানিটা, মেড ইন জার্মানি, ঠিক আছে, সেবামেটের মেড ইন জার্মানি।
জি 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 জি। আর আর এটা হলো, আর বডি ওয়াশটা ইন্ডিয়ান আপু।
আচ্ছা, বডি ওয়াশটা ইন্ডিয়ান।
জি জি, এটা হলো, এটার দাম হলো আপনার 1480 টাকা করে।
আচ্ছা, ওটা 1480,
এটা 200 মিলি, অনেক বড় সাইজ।
এটা
এটা হলো 200 মিলি ক্রিম, অনেক বড় সাইজ, জি 1450 টাকা।
200 মিলি, মানে অনেক অনেক বড়।
আর এটা হলো আপনি নিতে পারবেন, এটা হলো বডি ওয়াশটা, এটার পরিমাণ হলো আপনার এখানে লেখা থাকবে 400 মিলি।
এটাও 400 মিলি, ওখানে লেখা আছে।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট তো, এটা ইন্ডিয়ান রুপিও দেওয়া থাকবে, এই যে 940 রুপি আপু, 940।
আচ্ছা আচ্ছা, সেবামেটটা একটু ক্লিয়ার করি।
হ্যাঁ এটা,
সেবামেটটা আপনারা জার্মানি, মেড ইন জার্মানিও পাবেন, ইন্ডিয়ানও পাবেন, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি, আপনারা হ্যাঁ আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস আপনারা নিতে পারবেন হলো, এটা হলো 1550 টাকা করে, 1550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1550। আমার মনে হয় ইন্ডিয়ান এই জন্য একটু কম হলো প্রাইসটা, তাই না?
জি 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 জি, ইন্ডিয়ান এই জন্য একটু কমে পেয়েছেন আপনার 400 মিলি বিগ সাইজ আপনার 1500।
ঠিক আছে, জি। এটা তো বিগ সাইজ, আপনার জার্মানিরটা হলে আর বেশি হতো, তাই না?
জি জি জি, জার্মানিটা হলো আরো বেশি হতো আপু।
জি,
লোশন আছে, এটা ইংল্যান্ডের প্রোডাক্ট, এটাও আপনারা নিতে পারবেন।
ইংল্যান্ডের। আচ্ছা,
এটা হলো খুবই ভালো আপনার, এই যে এই ব্র্যান্ডটা এনবি ব্র্যান্ড, এটা মেড ইন ইউকে আপু। এই লোশনটা হলো একমাত্র আমরাই নিয়ে এসেছি আপু, হিউজ পরিমাণ।
মেড ইন ইউকে। আচ্ছা আচ্ছা,
এটা স্মেলটা এত সুন্দর, আমাদের দোকানে বাবুদের যতগুলো লোশন আছে সবগুলোর মধ্যে এটা হলো সবচেয়ে অন্যতম বেস্ট। এবং এটার স্মেলটা যে ভাইয়া, হ্যাঁ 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 এনবির এটা হলো আপনার কি কি বাবুদের জন্য কি কি কাজ করে, এই যে আপু, এই যে র্যাশ বা বিভিন্ন প্রবলেমের জন্য এই লোশনটা আপু, নিচে সবকিছু লেখাগুলো কাজ করবে।
একেবারে নিউ একটা ব্র্যান্ড, নিউ ভ্যারিয়েন্টে এসেছে, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে এটা কি কি কাজ করবে এখানে দেয়া আছে, প্যারাবিন ফ্রি, পিএইচ ব্যালেন্স,
আর আর অবশ্যই মেড ইন ইংল্যান্ডের প্রোডাক্ট নেবেন।
ইউকের।
এবং একদম যেহেতু আমরা নিজেরা নিয়ে এসেছি, এই যে আপু এখানে দেখেন আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন থাকে, এইসব আইটেমগুলো আপনারা হিউজ পরিমাণে নিতে পারেন বাচ্চাদের জন্য। এটা একবার ট্রাই করবেন, এটার জন্য বারবার আসবেন, এতটুকু ভালো মানের একটা লোশন ইংল্যান্ডের।
প্রাইস থাকছে কেমন?
এটা প্রাইস হলো 750 টাকা করে মাত্র।
750 করে, ওকে ওকে
এটা আমাদের অফার প্রাইস দিয়েছি আমরা, এটা আমাদের স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট এসেছে, এই জন্য আমরা আপনার কাস্টমারের চিন্তা করে, বাবুদের চিন্তা করে আপনার একেবারে রিজনেবল প্রাইস 750 টাকা করে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এটা মাত্র 650 করে পেয়ে যাবেন।
আচ্ছা, মাদার কেয়ারটা 650 টাকা, ঠিক আছে।
এখানে আপু জি জি আপু, এখানে হলো মাদার কেয়ারের লোশন আছে, ক্রিম আছে, ময়শ্চারাইজার আছে, বডি ওয়াশ আছে, টপ টু ওয়াশ আছে, শ্যাম্পু আছে, অল আইটেম, পাউডার আছে, সবগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে।
ঠিক আছে,
মাত্র স্ক্রিনশট দিয়ে দিবেন যাতে আপনার নিতে সুবিধা হয় আর কি।
ওকে
সব অল আইটেম আপনারা পেয়ে যাবেন এখানে মাদার কেয়ারের মাত্র 650 টাকা করে। রিজনেবল প্রাইসটা যেমন, যেহেতু এটা হলো ইংল্যান্ডের কোম্পানি, ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা আসে, আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে গেছেন এই প্রোডাক্টটা। মাদার কেয়ার কিন্তু নাম করা একটা কোম্পানি, নাম করা একটা ব্র্যান্ড, আপনি রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন এবং পরিমাণ অনেক বেশি, 400 মিলি করে এটা পেয়ে যাবেন। অন্যান্য আইটেম আছে যেমন জনসনেরগুলো আপনারা নিতে পারবেন, জনসনের অল আইটেম আছে, body wash, top to wash, shampoo, lotion, বাচ্চাদের বড়দের সবার জন্য এভরিথিং ইউজ করতে পারবেন।
জি।
এটা এতটুকু ভালো, আমি আসলে দেখাইলে শেষ করতে পারবো না, কারণ এত আইটেম হলো।
এই যে তারপরে এখানে হচ্ছে ক্রিম 21 আছে, সেটাফিলের ময়শ্চারাইজিং ক্রিম আছে, dry to normal skin,
হ্যাঁ, এখানে বড়দের all item, যত রকমের ময়শ্চারাইজিং ক্রিম নিতে চান, যত রকমের ময়শ্চারাইজিং ক্রিম আপনি নিতে চান সব নিতে পারবেন।
Nivea soft আছে।
জনসন, নিভিয়া সফট আছে, তারপরে হলো বুটসের আছে, বুটসের আছে।
দেখেন সব বাহিরের কালেকশন। এই যে দেখেন, একটু জনসনটা দেখাই আমি।
এটা নতুন গেটআপ আপু, হ্যাঁ এটার আরেকটা পুরান গেটআপ ছিল, এই যে এটা হলো পুরান গেটআপ আপু, এটা দুবাই ভাইয়া।
এই যে দেখেন নতুন গেটআপ, এই জন্যই তো আমি। এটা কোথাকার? দুবাই? হ্যাঁ দুবাই, ইউএস, ইউএই।
হ্যাঁ, এই যে এটা হলো পুরান গেটআপ আপু, হ্যাঁ, আর এটা নতুন গেটআপে একবারে আসছে, নতুন মোড়কে।
এটা হচ্ছে পুরনো গেটআপ। দেখেন দুবাইয়ের একদম ইউএই এর, এই যে দেখেন।
জি জি, এখানে অনেক ব্র্যান্ডের আছে।
এটা কত রাখছেন আমাকে একটু প্রাইসটা বলে দেন তো।
আপু এটা রাখতেছি হলো মাত্র 650 করে।
650।
এটা হলো অনেক বড় আপু আপনার, এটা হলো 200 মিলি করে আপনার মাত্র হলো পাচ্ছেন আপনারা হলো মাত্র 650 টাকা করে।
কোয়ান্টিটিটা 200 মিলি। আচ্ছা আচ্ছা, 650 টাকা।
এবং নতুন গেটআপ, এটা ডাব কোম্পানির আছে, ছোট আছে বড় আছে, এটা 300 টাকা, এটা আছে আপনার হলো 520 টাকা করে বড় সাইজটা।
ডভের একটা আছে, হ্যাঁ ঠিক আছে।
দেখা যায় কি স্টল আছে ইংল্যান্ডের, স্টলগুলো নিতে পারবেন।
ইংল্যান্ডের অ্যাস্ট্রল, অ্যাস্ট্রলটাও ভালো কিন্তু, হ্যাঁ অরিজিনাল।
এটা হলো আপু, এটা হলো 1050 টাকা করে, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না। আপনারা যদি ভালো মানের জিনিস নিতে চান তাহলে আমাকে ফোন দিন, আর আমার শপে ভিজিট করবেন, আমার কাছে আসবেন, আমাকে ফোন দিবেন।
1050 টাকা ইংল্যান্ডের।
খারাপ হলে আমি দিতে পারবো না। আমি সততার সহিত বিজনেস করি, ভালো হলে বিক্রি করি, না হলে আমি করি না।
জি ঠিক আছে,
আমার কথা হলো আজকে আপনার কাছে বিক্রি করছি, আগামী তো যাতে আপনাকে দিতে পারি আর আপনি যাতে আমাকে খোঁজেন সেই জিনিস আমি বিক্রি করি।
সেটা বিক্রি করবেন, রাইট।
রাজ কসমেটিক এই মার্কেটে অত্র এলাকার মধ্যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে না সেটাফিলের প্রোডাক্টগুলো আমার কাছে আপু এত পরিমাণ বিক্রি হয় কি বলবো, আলহামদুলিল্লাহ।
সেরাভি, সেটাফিল,
সবাই আমি দেখছি যে কম দামের জিনিসগুলো কম কিনে দামি দামিগুলা 2000, 5000, 3000, এটা কোনো ব্যাপার না। ওনারা কাস্টমার ভালো জিনিস চায় আর ভালো পায় বলে আমার কাছে আসে, না হলে আসতো না কেউ ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আপনারা হ্যাঁ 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 ঠোঁট পাটা, পা পাটা এগুলোর জন্য আপনার বোরোলিনটা পেয়ে যাবেন।
এখানে বোরোলিনও পেয়ে যাবেন। হ্যাঁ এটাও কিন্তু অনেক ভাইরাল, তাই না? অরিজিনালটা এটা
এরপরে যে একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই। আর যাদের আপু পা ফেটে যায়, এটা ইংল্যান্ডের প্রোডাক্ট, একটা বিউটি ফর্মুলার প্রোডাক্ট, একদম পা ফাটা পুরো টোটালি বন্ধ হয়ে যাবে আপু।
সফট লোশন, বিউটি ফর্মুলা। হ্যাঁ আচ্ছা
এটা হলো বিউটি ফর্মুলার আপনার ফুড কেয়ার ক্রিম, পা ফাটা একদম বন্ধ হয়ে যাবে, পা একদম সুন্দর গ্লসি হবে, সুন্দর স্মুথ হয়ে যাবে। এটা মাত্র আপনার 400 টাকা করে নিতে পারেন, মাত্র 400 টাকা দিচ্ছি।
ঠিক আছে, ওকে। 400 টাকা, ঠিক আছে। ইউকে তাই না?
জি আপু, এগুলো সেরাভির ফেস ওয়াশগুলো সব নিতে পারবেন। যেমন এটা বিগ সাইজ কোটাতে এটা নিতে পারবেন 2600 টাকা।
2600।
হ্যাঁ সেরাভির, তারপরে হলো আপনার ছোট সাইজটা দেখলাম হলো 1700 টাকা করে আপনারা নিতে পারবেন।
সেরাভি
হ্যাঁ, এটা হলো 177 মিলি।
1700 টাকা, ঠিক আছে।
আর যদি আমাদের থেকে নিতে পারবেন, এটা মাত্র নিতে পারবেন হলো 1050 টাকা করে, 55 মিলি 1050 করে আপনারা নিতে পারবেন।
সেরাভি এটা 1050, 55 মিলি,
এরপরে এখানে সেটাফিলের গুলো আপনারা নিতে পারবেন, সেটাফিল আছে, এটা হলো আপনার সেটাফিল নিতে পারবেন হলো আপনার 2250 টাকা করে নিতে পারবেন হলো মাত্র 1000 টাকা করে।
1000 টাকা, ঠিক আছে,
কেউ যদি ছোট নিতে চান সে এটা নিয়ে নেবেন 1000 টাকা। আমি ভালো জিনিস ইউজ করে ভালো থাকবো, এটাই হলো আমার সবচেয়ে উত্তম কাজ আপনার ইনশাল্লাহ আপনি নিজে বারবার আবার নেবেন।
ঠিক আছে।
আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে, কোনো আইটেম আলহামদুলিল্লাহ নাই, কোনো শব্দ নাই। তো আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে আসছেন অবশ্যই আমার শপে ভিজিট করবেন। আর আমার এই নাম্বারগুলো আর রাজ কসমেটিকের ফেসবুক পেজ আছে, একটু ফলো দিয়ে দিবেন সবাই। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা সুন্দর মতো পৌঁছে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।